একদিকে ঈদের টানা ছুটি, অন্যদিকে বাংলা নববর্ষ উপলক্ষে বর্তমানে কক্সবাজারে অবস্থান করছে কয়েক লক্ষাধিক পর্যটক। সমুদ্র সৈকত ছাড়াও পর্যটন শহরের অন্যান্য দর্শনীয় স্থান ভ্রমণ করে সময় পার করছেন তারা। এদিকে প্রশাসনের অনুমতি না মেলার কারণে এবারে সৈকতে ছিল না উন্মুক্ত কোনো আয়োজন। তবে তারকা মানের হোটেলগুলোতে ছিল নববর্ষ উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে বিভিন্ন আয়োজন।
রৌদ্রোজ্জ্বল সময় আবার সামটাইমস কি হয় যে একটা বৈশাখের ছোঁয়া থাকে। তো সবকিছু মিলে আসলে একটা অনবদ্য সুন্দর, যেটাকে বলে আসলে এক কথায় বলতে গেলে কি এক কথায় প্রকাশ করা যায় না এই সৌন্দর্যটা।
এখানে এসে আমরা খুবই আনন্দ উপভোগ করছি এবং সৌন্দর্য উপভোগ করছি।
এদিকে পর্যটকদের সমাগমকে কেন্দ্র করে যেন আইনশৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন না ঘটে, সেজন্য ট্যুরিস্ট পুলিশ সদা তৎপর রয়েছে বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা।
যেখানে অপরাধ প্রবণ এলাকা আছে সেখানে আমাদের গোয়েন্দা নজরদারি আছে এবং টহল পুলিশ আমরা জোরদার করেছি। তো ইনশাল্লাহ এই পর্যন্ত আমাদের কোনো দুর্ঘটনা ঘটে নাই। আশা করি আমরা আমাদের এই পর্যটকদেরকে যে সুশৃঙ্খল ভাবে এবং আনন্দঘন পরিবেশে তাদেরকে আনন্দ দিতে আমরা সক্ষম হব।
পুরাতন বছরের দুঃখ ক্লান্তি ভুলে নতুন বছর বয়ে আনুক সবার জীবনে অনাবিল সুখ। বাংলা চোদ্দশো একত্রিশ সন নতুন বার্তা নিয়ে আসুক, আলোকিত করুক সুন্দর এই পৃথিবীকে, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY T V news desk.